2024 শেষ, 25-এর শুরু। এই সময়টাতে এসেও যদি আপনি আপনার বন্ধুকে বলেন যে দোস্ত আমার অ্যাসাইনমেন্টটা করে দে, অথবা আপনার কলিগকে বলেন যে এই ফাইলটা বা এই অ্যাপ্লিকেশনটা কীভাবে করবো আমি বুঝতে পারছি না, তাহলে বুঝতে হবে যে আপনার একটু উন্নতির প্রয়োজন। এখন দেখুন, বর্তমান হচ্ছে এআই এর যুগ, ChatGPT-র যুগ। অনেকেই এক বছর দুই বছর আগে থেকেই আপনার হচ্ছে এই কাজগুলো শুরু করেছে। আপনি যেহেতু শুরু করেননি, আমাদের সাথেই থাকুন। আজকে আমরা শিখব কীভাবে ChatGPT-র মাধ্যমে আমরা হচ্ছে কি আমাদের কাজকে আরও সহজ করে নিব। তো দেখুন, ChatGPT দিয়ে কি কি করা যায় সেটা বললে বিশাল বড় একটা লেকচার হয়ে যাবে, আপনারা নিজেরা দেখে নেবেন। আমি শর্টলি বলি, পৃথিবীর এমন কোনো প্রশ্ন নেই যেটার উত্তর ChatGPT-র কাছে নেই। তো আমরা কথা বেশি বাড়াবো না, চলে যাব মোবাইল স্ক্রিনে। সেখান থেকে দেখে নিব যে কীভাবে ChatGPT অ্যাপসটি খুলতে হয় এবং সেখানে অ্যাকাউন্টসটা কিন্তু এখনও সম্পূর্ণ ফ্রি আছে। হ্যাঁ, তো চলে যাই মূল স্ক্রিনে। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমরা জাস্ট হচ্ছে গিয়ে আমাদের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে সে প্লে স্টোর অ্যাপসটি মার্ক করে দেখিয়ে দিলাম, এখানে চলে যাব। তো প্লে স্টোর অ্যাপস যাওয়ার পরে আমরা যেটা করব, জাস্ট কিছুই না, সিম্পলি লিখবো যে আমরা হচ্ছে সার্চ বার গিয়ে ChatGPT লেখার পরে একবারে শুরুর দিকে দেখবেন 2 নম্বরেই চলে আসতেছে। এই যে ChatGPT আমার এখানে লেখা আছে, আমি সার্চ করে দিলাম। সার্চ করলে দেখুন এই যে 2 নাম্বারটা আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে 2 নাম্বারটা যেটা আছে এখানে আমার এখানে ওপেন দেখাচ্ছে, এটার কারণ হচ্ছে কি আমি আগে ইনস্টল করে রেখেছি। আপনি ফার্স্ট যখন করবেন ইনস্টল করে নেবেন। ইনস্টল করলে আপনার হচ্ছে এরকম এই যে দেখুন আসছে, এরকম আসবে যে what can I help with you. এখানে আমার জাস্ট অ্যাকাউন্টটা লগ ইন করা আছে তাই এরকম দেখাচ্ছে। আমি আপনাদের সুবিধার্থে লগ আউট করে দেখিয়ে দিচ্ছি কীভাবে লগ ইন করবেন। সাইন আউট করে দিলাম। তো সাইন আউট করার পরে এই যে দেখুন এরকম একটা ইন্টারফেস কিন্তু প্রথমবার আপনি যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন আসবে। আসার পরে যে নিচের দিকে দেখুন continue with Google, sign up, log in বাটনটা রয়েছে ChatGPT-র জন্য। তো এখানে আপনার তিনটা অপশন দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। কন্টিনিউ উইথ গুগলটা একবারে ইজি, আপনি জাস্ট আপনার ইমেলটা এখানে সেট করে দিলেই হয়ে যাবে। সাইন আপ বাটনটাতে ক্লিক করে দিয়ে দেখায় দিই কী করা যায়। তো সাইন আপ বাটনে আপনার হচ্ছে গিয়ে একটু সময় নেয়, আপনার চলে আসছে। এখানে দেখুন continue with Google, continue with Microsoft account, continue with Apple ID. অর্থাৎ আপনি এখানে তিনটি উপায় করতে পারবেন, অথবা আপনি মনে করেন যে ম্যানুয়ালি আপনার ইমেলটা লিখলেও হবে। তো আমি যেটা করবো, আমি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দেবো, তাহলে আমার যেই মানে জিমেইলটা আছে সেটা অটোমেটিক এখানে চলে আসবে। এই যে দেখুন আপনার চলে আসছে যুবরাজ 200। এখন জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। আবার কন্টিনিউ বাটনে ক্লিক করলে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা হবে আপনার 12 সংখ্যার। হ্যাঁ, তো এই 12 সংখ্যার পাসওয়ার্ডটা আপনার যেটা করতে হবে, দিলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দুইবার দিতে হবে আর কি, একবার দিবেন আর একবার ভেরিফাই করবেন। এখন আমার যেহেতু এখানে আমি যেটা বলছিলাম আর কি যে দেয়াই আছে, আমি জাস্ট আমার ইমেলটা সিলেক্ট করে এখানে লগ ইন করে নেব। এই যে আলামিন দিলাম, দেখুন চলে আসছে। হ্যাঁ, এখন আসার পরে দেখুন এখানে আপনি পৃথিবীর যা জিজ্ঞাসা করবেন সব কিছুর উত্তর কিন্তু রয়েছে। তো আমি আপনার এখানে আসার পরে জাস্ট হচ্ছে গিয়ে ইউটিউব নিয়ে কাজ করি, তাই আমি আমার ইউটিউব রিলেটেড কোয়েরি নিয়ে সার্চ দিই। আপনি যদি অফিসে কাজ করে থাকেন আপনার অফিসের অ্যাসাইনমেন্ট নিয়ে সার্চ দেন। আপনি যদি আপনার স্কুল বা কলেজের কোনো ডকুমেন্ট চান সেটা নিয়ে করেন, কোনো রিসার্চ ডকুমেন্ট চান সেটাও আসবে। যা চাবেন পৃথিবীর সব কিছু আসবে। তো এর চেয়ে সিম্পল ওয়ে তো আর নাই। ও আরেকটা সুবিধার কথা তো বলতে ভুলেই গিয়েছিলাম, এটা এখনো সম্পূর্ণ ফ্রি আছে। আর আপনি যারা লিখতে পারেন না তারা ভয়েস দিলেও চলবে, ভয়েস করলেই কিন্তু চলে আসবে। তো এই ছিল ChatGPT নিয়ে আমার আজকের ভিডিওটি। তো ChatGPT অ্যাপসের মাধ্যমে আপনার কাজ আশা করি আরও সহজ হয়ে যাবে। এরকম নতুন আরও আইডিয়া যদি পেতে চান বা আমার এখানে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। সকলকে ধন্যবাদ।